নাসা কারো ক্ষতির কারণ হতে পারে? নাসার কাছে ক্ষতিপূরণ দাবি করে নোটিশ দিতে পারে কেউ? আমেরিকার ফ্লোরিডার ওটেরো পরিবার ঠিক এমনটাই করেছে। অবশ্য যথাযথ যুক্তিও আছে তাদের এই সিদ্ধান্তের পেছনে। তাদের বাড়ির ছাদে আঘাত করেছে ৭০০ গ্রাম ওজনের এক ধাতব বস্তু, যা মূলত মহাকাশ যানের ধ্বংসাবশেষ। এতে বাড়ির ছাদে সৃষ্টি হয়েছে গর্ত। এই ক্ষতি মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছিল ওটেরো পরিবারের সদস্যদের। এতেই তারা নাসার কাছে দাবি করেছে ৮০,০০০ পাউন্ড ক্ষতিপূরণের। বাড়ির ছাদে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে ফেলে দেয়া স্পেস জাঙ্কের অংশ, তাতে বাড়ির ছাদে ফাটল। বাড়ির এই ক্ষতিতে দুশ্চিন্তায় পড়ে বাড়ির লোকের মানসিক অশান্তি। আর তাই National Aeronautics and Space Administration NASA বরাবর $৮০,০০০ ক্ষতিপূরণের দাবি জানালো বাড়িটির মালিক। ঘটনাটি ঘটেছে আমেরিকার ফ্লোরিডার ওটেরো পরিবারের সঙ্গে। স্যাটেলাইটের একটি ৭০০ গ্রাম ওজনের ধ্বংসাবশেষ পড়ে স্টেটটির নেপলসের আলেজান্দ্রো ওটেরোর বাড়িতে। এতে বাড়ির ছাদে গর্তের সৃষ্টি হয়। মিস্টার অ্যান্ড মিসেস ওটেরো বাড়িতে না থাকলেও সে সময় বাড়িতে ছিলেন তাদের ছেলে। তারা শঙ্কিত এই ভেবে যে যন্ত্রাংশটি যদি তাদের ছেলের ওপর পড়ত তবে ঘটতে পারত প্রাণহানির ঘটনা। নাসা নিশ্চিত করেছে যে ওই ধ্বংসাবশেষটি আসলে ব্যবহার করা ব্যাটারির একটি কার্গো প্যালেটের অংশ। ২০২১ সালে নতুন লিথিয়াম আয়ন ব্যাটারি ইনস্টল করার পর বর্জ্য হিসেবে প্যালেটটি ইন্টারন্যাশনাল এয়ার স্টেশন থেকে ফেলে দেওয়া হয়। এটি মূলত প্রায় ৫,৮০০ পাউন্ড ওজনের একটি যন্ত্রের অংশ। ২০২৪ সালে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর প্যালেটটির বিভিন্ন অংশ পুড়ে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা। কোনোভাবে এই অংশটি অক্ষত থেকে যায়। সে অংশটি বাড়িটির ছাদে আঘাত করে। দম্পতির পক্ষের আইনজীবী মিকা এনগুয়েন ওয়ার্থি জানান, তার মক্কেলদের ক্ষতিপূরণের দাবি যৌক্তিক, কারণ ধ্বংসাবশেষটি ছাদের ওপর না পড়ে যদি তাদের শরীরে পড়ত তাহলে প্রাণহানি ঘটতে পারত। সম্পত্তির ক্ষতি ও মানসিক যন্ত্রণার জন্য নাসার কাছে ক্ষতিপূরণ দাবি করার সিদ্ধান্ত সঠিক বলেও তিনি জানান। ওটেরো পরিবারের আইনি সংস্থা ক্র্যানফিল্ড সামারের সংবাদ বিজ্ঞপ্তিতে বর্ণিত ক্ষতির তালিকার মধ্যে রয়েছে বীমাবিহীন সম্পত্তির ক্ষতি, ব্যবসায় বাধা, মানসিক যন্ত্রণা ও তৃতীয় পক্ষ থেকে নেওয়া সহায়তার খরচ। এখনও পর্যন্ত ক্ষতিপূরণ নোটিশ সংক্রান্ত কোনো বিবৃতি না দিলেও ইন্টারন্যাশনাল এয়ার স্টেশন ধ্বংসাবশেষ কিভাবে পুড়ে যাওয়া থেকে বেঁচে গেল সে বিষয়ে তদন্ত করবে বলে জানিয়েছে সংস্থাটি। কেননা সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ যান চলাচলের বৃদ্ধির কারণে এ ধরনের ধ্বংসাবশেষ গুরুতর সমস্যায় পরিণত হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।